গুড নুন বন্ধুরা, গুড নুন এই কারণেই বললাম, এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা, সেই জন্য তো আর গুড মর্নিং বলা যাবে না, সেই জন্য গুড নুন বলেই শুরু করলাম। সকাল থেকে আজকে আসিনি আর তোমাদের সামনে। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা তোমরা কেমন আছো?
টাটা।
নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি।
খুব ভালো।
তো দেখো যেহেতু সাড়ে বারোটা দুপুর হতে যায়, মানে দুপুর হয়ে গেছে অলরেডি, তা আমিও রান্না বসিয়ে দিয়েছি। দেখো কি কি রান্না। দেখো বন্ধুরা আজকে যেহেতু শনিবার, তো এই যে আলু ভাজা করছি। আলু ভাজাটা হচ্ছে তরকারির, এই এই যে বাঁধাকপি, বাঁধাকপির তরকারি করব নিরামিষ, সেই জন্য আলুটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে আজকে রান্না হবে হচ্ছে এখানে আজকে রান্না হবে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, আর গাছের আম পড়ছে এখন খুব ছোট্ট ছোট্ট আম, দাঁড়া চুপ কর, গাছের আম খুব পড়ছে ছোট ছোট, তো সেই জন্য ওই আমের চাটনি হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তুমি?
কালকে টকের ডাল হয়েছিল, আর আজকে হবে আমের চাটনি গাছের।
ওই দেখো ডাল, ডাল আর আলু।
তো আর কিছু হবে না, এটাই হবে।
এরকম এটা কি বলো তো?
আর ভাতটা তো অবশ্যই হবে।
এটা কি বলো?
তো বাঁধাকপি বাঁধাকপি
বাঁধাকপি দেখো, এটা বাঁধাকপি
তো দেখো বন্ধুরা ছিলাম,
নিয়ে এসেছি।
কিন্তু শাকটা এখন বাছার টাইম নেই, অনেকটা বেলা হয়ে গেছে। মেয়েকে চান টান করাবো, ঘর মুছবো, কিছু কাজ হয়নি তেমন, তো সেই জন্য শাকটা আর আজকে করবো না। কালকে যেহেতু রবিবার আছে, নোটে শাক এটা, তো কালকে দেখি ভাজাই করব। তরকারি অতটা ভালো লাগে না, মানে এই নোটে শাকের তরকারি, সেই জন্য ভাজাই করব। তো চলো দেখতে থাকো কি করি, আর পরে আসছি। হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। আমাদের এই মাত্র টি টাইম হলো, এখন সময় হচ্ছে সাতটা দশ। তো
কালকে তো ছুটি, কালকে রবিবার তো।
তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, গ্যাস মুছে সন্ধে দেওয়া হয়ে গেছে।
পরশু দিনকে আছে ইতিহাস।
এই চা দুধ করলাম, এই যে আমাদের চা।
মা
এই যে আমাদের চা, এটা আমার মেয়ের চা, আর গ্লাসে আমার চা, আর এটা আমার ছোটো মেয়ের দুধ দিয়ে সেরিগ্রো। বাটিটা ঠান্ডা করতে দিয়েছে, আর গ্লাসে একটু রয়ে গেছে। তো চলো এখন এটা চাটা খেয়ে নেবো, চা বিস্কুট আর দুধটা মেয়েকে মেয়েকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে আবার আসছি। এই যে দেখো বন্ধুরা, ফ্রিজটা পরিষ্কার করব বলে সব কিছু ঠিকঠাক, আর কারেন্ট হয়ে গেছে অফ। এই যে দেখো নোংরা, দেখো ফ্রিজে কবেকার সেই মিষ্টির রস সব ফেলবো। তো দেখো এগুলো সব বের করেছি, আর এগুলো সব বের করব। ফ্রিজ থেকে সব জিনিস বের করেছি, ঠিক আছে।
কি পড়লো? বোতলটা পড়লো।
দেখতে পাচ্ছ কত পরিমাণে নোংরা হয়েছে বন্ধুরা, সময়ই হয় না, আর কি বলবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এক বছর ছিলাম না, তার আগে থেকেই এই দেখো নোংরা, দেখো খালি। এগুলো সব পরিষ্কার করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি বলতো বন্ধুরা, কারেন্ট অফ হয়ে গেছে। তো এই যে দেখো ফ্রিজের মাথাটা, এইটার মধ্যে থেকে সব জিনিসগুলো ছিল। এই সাইডে যে পকেটগুলো দেখতে পাচ্ছ, এই যে ফ্রিজের, এই যে একটা দুটো তিনটে পকেট, আর এখানে আছে তোমার তিনটে পকেট। এই পকেটের নোংরা ছিল দেখবে, এই দেখো এগুলো সব ফালতু বেকার কাগজ, এগুলো সব ফেলবো। আর এখানে কয়েকটা আছে বেছে বেছে নেবো, বাদ বাকিগুলো ফেলবো। তো এত বেকার কাগজ সব রয়েছে। এই যে এগুলোও ছিল, এগুলো সব দরকারি জিনিস, এলআইসির কাগজ, রিমোট, তারপর আরও যাবতীয় ডায়েরি মাইরি, ঘড়ি ফড়ি এগুলো সব ছিল। তো এগুলো সব দরকারি। ব্যাংকের বই আমার শাশুড়ির ভাসুরের আছে। কী বলো তো বন্ধুরা, পয়সা নেই, পয়সা নেই বলেই আমার কাছে রেখে গেছে। পয়সা থাকলে আর তখন দেখতে যে যার কাছে থাকতো, ঠিক আছে। এই যে তিনটে আমার হাজব্যান্ডের, এটা আমার শাশুড়ির, ওই তো ওখানে মোমবাতিটা, এটা আমার ভাসুরের, ওই তো ওই দেখ ওই দেখ। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। ব্যাংকে একটা টাকাও নেই, যার জন্য বেকার ফালতু বাজে কাগজ বাজে বই তার জন্য আমার কাছে রেখে গেছে।
শোনো না, ওই
যদি দেখতে ব্যাংকের বইয়ে টাকা থাকতো তাহলে তাদের কাছে থাকতো।
কারণ কারণ পরেই বলবো। এখন অন্ধকার, কারেন্ট নেই। দেখো বাইরেটা কেমন ঘুটঘুটে অন্ধকার, দেখো জানলা দিয়ে দেখাচ্ছি, এই যে মেয়ে মোমবাতি জ্বালাচ্ছে, পুরো অন্ধকার। দেখো বন্ধুরা, এই দেখো পুরো অন্ধকার। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে কিনা জানি না। এই যে কারেন্ট অফ দেখো, ঠিক আছে। তো দেখো কেমন আড়া কাজের বাড়া। এইগুলো এখন সব পরিষ্কার করবো, এ করবো, তো সব বের করেছি। হ্যাঁ, কারেন্ট গেছে অফ হয়ে, তাহলে এখন কি করে করবো অন্ধকারে?
নকল নাকি দেখ আবার।
তো দেখা যাক কতদূর কি করতে পারছি।
কোথায় রাখবো, কোথায় দেবো?
ঠিক আছে, চলো আবার কারেন্ট আসলে কারেন্ট আসলে আবার আসছি পরে। তো যেটা বলছিলাম বন্ধু, এই বন্ধু বলছে বন্ধুরা, এই যে কারেন্ট চলে এসছে দেখো। ভাবছিলাম কি বলছিলামও যে কারেন্ট মানে আমার সহায় নেই, তো না, কারেন্ট সহায় আছে, চলে এসছে। নাহলে যা অবস্থা, মানে ঘর দোরের যে কখন কারেন্ট আসে তার ঠিক ঠিকানা নেই। আর গরমকালে এমনিতে কারেন্ট অফ হলে কারেন্ট আসতেও চায় না। তো আমার কাছে সব জমির দলিলপত্রগুলো ছিল, ঠিক আছে। একটু শ্বশুরবাড়ির লোকের সঙ্গে একটু ঝামেলা হয়েছিল, ঝামেলা হতে সব নিয়ে নিল কাগজপত্রগুলো, দলিলপত্রগুলো। এই ব্যাংকের বইগুলো নিল না, কারণ এদের তো কানাকড়িও নেই না, তার জন্যই রেখে গেছে। যদি থাকতো তাহলে এখানে থাকতো না, আগে এগুলো নিয়ে যেত ব্যাংকের বই। তো ওইগুলোও ছিল, সব বের করেছি, যে যার বই সে তার তাকে দিয়ে দেবো। কেন যেগুলো প্রয়োজন, যেগুলো দরকারি সেই জিনিসগুলো নিয়ে নিয়েছে, আর যেগুলো দরকার নেই, আবর্জনা নোংরা, সেগুলো আমার ঘরে রেখে দিয়েছে সব। মেন হচ্ছে কী বলতো বন্ধুরা, আমরাই তো মেন হচ্ছে আবর্জনা না, আমাদের ঘর থেকে বের করে দিতে পারলে ভালোই হয়, পুরো রাজত্ব ভোগ করবে। তো এইসব ব্যাপার, তার কি বলবো, ঘরের কথা টেনে বের করে বললে আমার মনে হয় নিজেরই গায়ে থুতু ছেটানো হয়। তবে গায়ের জ্বালা থেকে সবসময় সবটা সহ্য করা যায় না, অটোমেটিক বেরিয়ে পড়ে মনের দুঃখ। তো চলো এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে নিই, করে তারপরে আসছি, ঠিক আছে, চলো। তো দেখো বন্ধুরা, ফ্রিজে কিছুই নেই, আটা মাখা আছে, সস আছে, আর না ঠান্ডা আছে, এই যে সেভেন আপ, মেয়ের জন্মদিনে এটা উদ্বোধন হবে, মানে এটা ওপেনিং হবে, তার জন্য এনে রেখেছি।
বলো। আর একটা ছ।
কখন পয়সা থাকে না থাকে সেই জন্য। আর একটা চিলি সস আছে, মানে চিলি সস, আর তিনটে ডিম, ব্যাস এই ফ্রিজের জিনিস। আর একটু আনাজপত্র আছে, শাক টাক, ওইটা বের করে রেখেছি। তো দাঁড়া, ডিমটা যেহেতু ডিমটা এখন সস্তা, সেজন্য ডিমটা ফ্রিজে থাকে। তো দাঁড়াও, ছোটো মেয়ের থেকে সাবধানে রাখতে হবে। গেছে এখন বড়মার বাড়িতে, এসে এক্ষুনি মারিয়ে মুড়িয়ে দিয়ে সব ছাদ্যপিণ্ডি চটকে দেবে। এগুলো খুলে নিই, খুলে নিয়ে এগুলো পরিষ্কার করবো। দেখো খালি নোংরা। আর এটা ঝগড়া হয়েছিল, আমি রাগে ভেঙে দিয়েছি, তো এটা লাগানো যায়নি, এটা এমনি খোলা পড়ে আছে। ফ্রিজটা হচ্ছে কি বলে এটা, ওই যে এ খোলা থাকে না, খোলা খুলি থাকে না, ওইগুলো কি বলে, ওইটাকে কি বলে রে, মানে ফ্রিজটা হচ্ছে খোলা পড়া সিস্টেম, মানে সব খোলা যাবে, মানে সব ভাঙা ভুঙি আর কি, এরকম দেখতে। এগুলো এত এঁটে গেছে। তো চলো এইগুলো এখন পরিষ্কার করে নেবো। এখন সময় হচ্ছে রাত্রি দশটা, ঠিক আছে। আজকে তেমন ভিডিও দেখাইনি কিছু, তো চলো এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, করে নিয়ে একদম ফ্রিজ পরিষ্কার করে তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, এগুলো এটা কি বলো তো, এটা খাবার সোডা। তো খাবার সোডা দিয়েই আমি ফ্রিজ পরিষ্কার করে থাকি। তোমরা কী দিয়ে পরিষ্কার করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এই যে জলের মধ্যে খাবার সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মুছে দেব। এই যে এই পরিষ্কার ছোটো মেয়ের জামাটা নিয়েছি, ছোটো হয়ে গেছে পরে না, এটা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নেব। তো তোমরা যদি সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করে থাকো এই তো করো না, কারণ ফ্রিজে সার্ফ দেওয়া চলে না। কারণ আমরা যখন ফ্রিজটা কিনেছিলাম তখনই আমাদের ওইখান থেকে বলে দিয়েছিল যে এরকম কী বলে এই খাবার সোডা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করতে। তা সেই থেকে আমি প্রথম দিন থেকেই আমি এই খাবার সোডা দিয়েই পরিষ্কার করি। আর আমার মা দিদি ওরা জানতো না সার্ফ দিয়ে পরিষ্কার করতো, তা ওদেরকেও বারণ করে দিয়েছি, ওরাও আমার দেখা দেখি ওই খাবার সোডা দিয়েই পরিষ্কার করে।
তো।